তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
চাপড়ার বড় আন্দুলিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির পরিচালন কমিটির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল তৃণমূল কংগ্রেস। নয় আসন বিশিষ্ট এই সমবায় সমিতির নির্বাচনে সোমবার ছিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন। তৃণমূল কংগ্রেস সবকটি আসনে প্রার্থী দিলেও সময়সীমা পর্যন্ত বিরোধী রাজনৈতিক দলের কোনো প্রার্থী মনোনয়নপত্র জমা দেয়নি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। Bureau report, Gee News Bangla.
আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন ছিল, তা আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার দিনে তৃণমূল কংগ্রেসের নজন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। অন্য কোনো রাজনৈতিক দলের প্রার্থীরা কেউ এখানে মনোনয়ন জমা দেয়নি। তার জন্য আজকেই আমরা এখানে জয়লাভ করলাম। আগামী দিনে আমাদের প্রার্থীদের নিয়ম মেনে জয়ী শংসাপত্র দেওয়া হবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, লুকমান রহমান জিন্দাবাদ, লুকমান রহমান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।